একশো বছরের গ্যারান্টি নিয়ে আসলাম ময়ের মধ্যে ভাই, লেডার।
ওয়াও!
তো হ্যাঁ, তো আমি প্রথমে আপনার ভিউয়ার্সদেরকে বলতে চাই, অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি।
ওকে।
দেখেন আমাদের বাংলাদেশে বাংলাদেশে যে মইগুলা হয় মূলত দেখবেন যে এগুলো অ্যালুমিনিয়ামের, কেমন অনেক ধরনের অ্যাক্সিডেন্টের কথা কিন্তু আমরা শুনতে পাই।
হুম।
দেখা যাচ্ছে মইয়ের মধ্যে উঠছে, ভেঙে পড়ে গেছে। তো এই জন্য মূলত আজকে এমন ধরনের মই এনেছি যাতে একশো বছর আপনার জেনারেশন বাই জেনারেশন যাতে এই প্রোডাক্টটি আপনারা ইউজ করতে পারেন।
হুম। ওকে।
এবং কোম্পানি কিন্তু প্রায় একশো বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে, জং মরিচার রাস। ইভেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন তো কোনো সাপোর্ট ছাড়া কিন্তু উঠে চলে যাচ্ছি আমি, দেখেন সাপোর্ট লাগে না।
ও সাপোর্টও লাগে না।
আপনি একটু দেখেন খুবই রিল্যাক্স, আপনি চাইলে কিন্তু যে কোনো জায়গার কাজ কিন্তু বসে বসে আপনি করতে পারবেন রিল্যাক্সে। আপনি যে কোনো কাজ করবেন, স্টোর রুমের কাজ করবেন, তারপরে ফ্যান মুছবেন, খুব সহজেই আপনারা করতে পারবেন।
হুম।
তো এগুলো কিন্তু মূলত ব্র্যান্ডটা যদি আমি একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, একটু কাছে যদি চলে আসেন ভাইয়া, এই যে দেখেন লেখাই আছে S K B furniture.
Okay.
S K B furniture দেখেন বাংলাদেশে ওয়ান অফ the best কোম্পানিদের মধ্যে এই একটি কোম্পানি যারা এসএস এর প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল করে থাকে। এবং এদের প্রোডাক্ট আপনি দেখেন ভাই, এই যে সাইডের থেকে আপনি যদি একটু প্যানেলটা দেখেন কতটা মোটা শীট দিয়ে তৈরি করা হয়েছে। এবং এই জায়গায় যে স্ক্রু গুলো ইউজ করা হয়েছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর স্ক্রু কিন্তু।
আচ্ছা।
এবং জোড়াগুলা দেখেন না, এই যে এই সাইডে যদি আমি জোড়া দেখাই, এই যে জোড়া, এই জোড়াগুলো কিন্তু এসএস এর জোড়া, তার মানে জং মরিচা রাস কিচ্ছু আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা, এই যে জোড়াগুলো এটা কি ভাঙার কোনো সম্ভাবনা আছে?
হুম, না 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 ভাই, এগুলা তো কোম্পানি যেহেতু একটা প্রোডাক্টের গ্যারান্টি কখন দেয়, দেখেন প্রোডাক্টের গ্যারান্টি তখনই দেয় যে প্রোডাক্টের কি লংজিভিটি ভালো হবে কিনা।
হুম। হুম।
কোম্পানি তো আর এভাবেই গ্যারান্টি দেয় না, অবশ্যই এটা টেস্ট হয়েছে, ঠিক না?
হুম।
টেস্টের পরে কিন্তু এটা বাজারে আনে। তো এরপরে যদি আমি আরেকটু দেখাই, এটি কিন্তু ওয়াটারমার্ক করাই আছে, এক্স কেবি ফার্নিচার ওয়াটারমার্ক করা আছে। এবং দেখেন এরকম একটা গ্রিপ লাগানো আছে। গ্রিপ মূলত কেন দেখেন, ধরেন আমি উপরে বসলাম, উপরে উঠলাম, একটু বসার কাজ, এখন বসলাম, দেখা যায় যদি গ্রিপ না থাকে তাহলে কিন্তু কোমরে ব্যথা পাচ্ছি। তো এই জন্য মূলত আপনি এই জায়গায় বসে রিল্যাক্সে যে কোনো কাজ আপনি খুব স্বাচ্ছন্দ্যে করতে পারবেন।
হুম।
এবং এগুলোর ওয়েট, অনেকে বলে যে এগুলোর ওয়েট কেমন, ওয়েট বলবো যে অ্যালুমিনিয়ামের মতো না ভাই, তবে অ্যালুমিনিয়ামের থেকে ভারী, এমন ভারী না যে আপনি ক্যারি করতে পারবেন না, মানে মোটামুটি লাইট ওয়েট কিন্তু অনেক হেভি, লংজিভিটি অনেক হাই। এবং আমি যদি আরেকটু দেখাই, এই যে কিন্তু আমরা গ্রিপ সহ নিয়ে এসেছি, একদম সব লেদারের গ্রিপ, যাতে আপনি উঠলে পানি যদি থাকে তাহলে যাতে পিচ্ছিল না হয় আপনার পাটা, এই জন্য। এবং এই জায়গায় যে দেখেন, এই যে এই জায়গায় যে অ্যাঙ্গেলটা দিয়েছে দেখেন, খুব সহজে কিন্তু আপনি কিন্তু ক্লোজ করে ফেলতে পারবেন। এভাবে ক্লোজ করে যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা রেখে দিতে পারবেন। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করবেন যে এটা কি শুধু বাসা বাড়ি? না, আপনি সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, বাসা বাড়ি, রোদে, বৃষ্টিতে, ঝড়ে, তুফানে, যে কোনো জায়গায় আপনি যেভাবে মন চায় এভাবে রেখে দিবেন। জং মরিচা রাস আসবে, নিয়ে আসবেন, আমার মাথায় ভাঙবেন, নতুন নিয়ে যাবেন।
<chuckles> চমৎকার।
তো এবারে যদি আমি এগুলার সাইজ গুলো বলে দিই, সাইজ গুলো বলে দিই ভাইয়া, দেখেন এই যে খুব সহজে কিন্তু এগুলা ওপেন করে ফেলতে পারছেন।
জি জি।
এই যে এভাবে চাপ দিলাম, লক হয়ে গেল।
হুম।
এই যে কিন্তু আমরা দেখেন পাঁচ তাক নিয়ে এসেছি, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচ তাকের এক এক একটা থেকে এক একটা প্রায় আপনার দশ ইঞ্চি মতো গ্যাপ আর কি প্রত্যেকটা ধাপের সাথে।
হুম। ওকে।
টোটাল আমার হচ্ছে হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। দেখেন এটা আর আমার হাইট কিন্তু প্রায় সেম, তার মানে এটা সাড়ে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট।
হুম। হুম।
আপনি যদি একটুক বাদ দেন, একটুক বাদ দেন তাহলে কিন্তু পাঁচ ফুট ধরা যায়।
আচ্ছা।
তো এটা হচ্ছে পাঁচ ফুট, এটা হচ্ছে গিয়ে ছয় ফুট, এটা হচ্ছে গিয়ে ছয় তাকের আবার এক দুই তিন চার পাঁচ ছয়, যাদের একটু হাইট বেশি লাগবে। মূলত চারটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চারটা সাইজ। যেমন আপনি, আমি যদি আরেকটু কাছ থেকে দেখাই, দেখেন এটা গুলোকে পাঁচ ধাপের, ছয় ধাপের, সাত ধাপের, আট ধাপের, চারটা সাইজ করেছে এসকেবি কোম্পানি। তো এরপরে যদি যেটা দেখাচ্ছি এটা কিন্তু সাত তাকের। এটা এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রত্যেকটাই গ্রিপ লাগানো আছে।
আচ্ছা।
এবং আবারও বলতেছি এগুলো কিন্তু একশো বছরের গ্যারান্টি সহকারে। এটা সবচেয়ে বড়, এটা হলো আট ধাপের। এটা হচ্ছে কি আপনার প্রায় যদি আমি সাড়ে আট ফুট, তারপরে ধরলাম আট ফুট, আট ফুটের উপরে যদি আপনি পাঁচ ফুট উঠেন তাহলে কত ফুট হচ্ছে? প্রায় তেরো ফুট। তো বুঝতে পারছেন আপনি অনেক উঁচার কাজ কিন্তু এটার দ্বারা করতে পারবেন।
তেরো ফুট।
তো এই হচ্ছে মোটামুটি চারটা ধাপের মই লেডার। আর আমি যদি এবার কি প্রাইজে চলে যাব, আচ্ছা হ্যাঁ, আর আমি আপনাকে বলি এসকেবি ব্র্যান্ড সম্বন্ধে কিন্তু বেশি কিছু বোঝানোর নাই।
প্রাইসে চলে যান। আর গ্যারান্টি তো বললেন।
ওয়েল নোন কোম্পানি, বাংলাদেশের ওয়ান অফ the greatest কোম্পানিদের মধ্যে একটা। যাই হোক, এবার প্রাইজে চলে যাব। বাজারে কিন্তু বিভিন্ন প্রাইজে বিক্রি করে, অনেকে ধাপ ওয়াইজ বিক্রি করে, এগুলা ভেজাল ভাই, এত ভেজালে যাব না, ডাইরেক্ট প্রাইজে যাব আজকে ইনশাল্লাহ, একদম ডিসকাউন্ট প্রাইজে যাব।
হুম। আচ্ছা।
দেখেন বাজারে বিভিন্ন প্রাইস আছে, এই পাঁচ ধাপের এই মইটাই প্রায় আপনার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে বিক্রি করে। আজকে বিশাল ডিসকাউন্ট। এই পাঁচ ধাপের এই মইটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
চার হাজার। বলেন কি?
এবার ছয় ধাপের মইটা দিব মাত্র পাঁচ হাজার। এরপর হচ্ছে সাত ধাপের মইটা থাকবে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা।
আর সাত ধাপ আট ধাপের মই থাকবে কত জানেন? মাত্র সাত হাজার টাকা। আমি যদি আবার একটু রিভিউ করি প্রাইস গুলা, এই যে পাঁচ ধাপেরটা থাকবে চার হাজার, ছয় ধাপ হচ্ছে গিয়ে পাঁচ হাজার, সাত ধাপ হচ্ছে ছয় হাজার, আট ধাপ হচ্ছে সাত হাজার।
সাত হাজার। আর ওয়েট কেমন নিতে পারে এটা?
এটা আমি তো বললাম ভাই, আমি তো নিজেই হচ্ছে গিয়ে প্রায় সেভেন্টি ওয়েট। তো আমি আপনি দেখেন এই ছোট মইটার মধ্যে উঠে গেলাম, এই তো নড়া মরা নড়তেছে না, কিচ্ছু করতেছে না।
হ্যাঁ।
এর উপরে কিন্তু আমি মনে করি আপনি একশো কেজি আরো ওয়েট দিয়ে কিন্তু আপনি যে কোনো কাজ ইজিলি করতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো এটা নিতে হলে কিভাবে নিতে হবে?
আচ্ছা, আমরা কিন্তু কুরিয়ার যে সিস্টেমটা এটা একটু বলে দিচ্ছি।
হুম।
আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি।
হুম।
আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হবে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি প্রোডাক্ট।
আচ্ছা, ঠিক আছে।
তো ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আমি কি ঠিকানাটা বলে দিব?
ও ঠিকানাটা বলা হয়নি, তো বলেন ভাই।
না, ঠিকানাটা বলে দেই।
জি।
এটা হচ্ছে আমাদের শপের ঠিকানাটা, যে কেউ যদি আপনি একদম শপে এসে দেখে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
হুম। ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।